কিন্তু দার্শনিকরা বলছেন যে মানুষ যতদিন পৃথিবীতে থাকবে মানুষের নানান সংকট থাকবে, কিন্তু এই সংকটগুলো সমাধান হবে প্রত্যেকটা মানুষের চিন্তা থেকে আসা দাওয়ার মধ্যে দিয়ে। এই জন্যে এই চিন্তাকে যদি আমরা কোথাও থামিয়ে দিই তাহলে কিন্তু সংকটের সমাধান আসে না। এই জন্য অনেক বড় বড় দার্শনিকরা বলছেন যে আমরা বাড়ির পাশের একখণ্ড জমি পতিত থাকলে আফসোস করি, আহা চাষ করলে কত না ফসল হতো, কিন্তু কখনো এই মানব সমাজকে আমরা চাষ করিনি। এখনো পর্যন্ত সমাজে যে সমস্ত সমাজে জাতপাত বর্ণ আছে, অন্তত আমাদের বাংলাদেশে নেই, কিন্তু আমাদের প্রতিবেশী অনেক জায়গায় আছে, দেখবেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, এবং এই চারটে জাতের বাইরেও আবার যে মানুষগুলো আছে তারা তাদেরকে বলে যবন, অর্থাৎ মানুষই না। আর যে চারটে জাত আছে তার মধ্যে শূদ্র এবং বৈশ্য, তাদের কাজ হচ্ছে এই ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দেরকে সেবা দেওয়া এবং খাওয়ানো। এরা মানুষ না, মানুষ পদবাচ্য না, এদের কোথাও কোনো মত প্রকাশের অধিকার নেই। ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের মাঠে, জমিনে, পুকুরে, কলে কোথাও তারা স্পর্শ করতে পারে না। ফলে এই দুটো শ্রেণীও আসলে তাদের চিন্তা কোনোদিন বলতে পারেনি। এখন এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্যের বাইরে কি গ্রিক, কি ডাচ, কি পর্তুগিজ, কি মুসলিম, এদের প্রত্যেককেই তারা বলতো যবন, যবন, এবং এদেরকে মানুষ ভাবতো না, মানুষ পদবাচ্য জ্ঞান করতো না। সেই কারণেই কিন্তু ভারতবর্ষে এই হাজার হাজার বছর ধরে নানা রকম সংকট জীবন্ত থেকেছে, আমরা তার সমাধান করতে পারিনি। তো সমাধানটা আসলে মানুষের মধ্যে থেকে আসবে। তো আপনারা জানেন যে ভারতবর্ষ যে আজকে এত বড় ভারতবর্ষ, তার একটা সংবিধান আছে। সংবিধান রচয়িতা কিন্তু একজন নমশূদ্র, হ্যাঁ, ডক্টর অম্বেদকর। তো যে অম্বেদকর ব্রাহ্মণদের টিউবওয়েলে হাত দিতে পারে না, পুকুরে গোসল করতে পারে না, ছায়া মাড়াতে পারে না, বাড়ির উঠোন দিতে যেতে পারে না, কিন্তু তার হাত দিয়েই, তার মস্তিষ্ক থেকেই কিন্তু ভারতের মানুষের মুক্তির সংবিধান রচনা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের সমস্যার সমাধান প্রতিটি মানুষের মধ্যে রয়েছে, শুধু একটু কথা বলতে দিতে হবে। আপনারা জানেন যে প্রাচ্যসংঘের স্লোগানই হচ্ছে সকলকে বলতে দাও। কিন্তু সকলকে বলতে দাও তার মানে এই নয় যে আপনার মুখ আছে কিনা আপনি যা খুশি তাই মুখিস্তি করবেন, একজনকে গালিগালাজ করবেন না, এইটা কিন্তু মত না। গালিগালাজ কিন্তু মত না, গালি কিন্তু গালি, মত হচ্ছে চিন্তা। ধরেন একটা মানুষ এও মনে করতে পারে, প্রাচ্যসংঘ এতটা মুক্ত হতে চায়, প্রাচ্যসংঘ এও মনে করে একজন লোক রাষ্ট্রের বিরোধিতা করার অধিকার রাখে, এইটাও দিতে হবে। বাংলাদেশের সংবিধানে কিন্তু এটা নেই, আপনি সব কিছু করতে পারবেন, রাষ্ট্রের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না। কিন্তু একজন মানুষ এই রাষ্ট্রকেও বিরোধিতা করতে পারে। পৃথিবীর একজন দার্শনিক, দার্শনিক হেগেল, তিনি বলছেন, তিনি একজন জার্মান দার্শনিক, তিনি বলছেন মানুষ রাষ্ট্র বানিয়েছে, তার দীর্ঘকালের অভিজ্ঞতার মধ্য দিয়ে। কিন্তু এমনও মানুষ আছে যার আবার দীর্ঘকালের অভিজ্ঞতায় মনে হচ্ছে রাষ্ট্র একটা যন্ত্র যেটা আমাদের শোষণ নিপীড়নের হাতিয়ারে পরিণত হয়েছে, আমি রাষ্ট্রই মানি না। এই কথা তাকে বলতে দিতে হবে এবং তাকে বলতে হবে আপনার লজিকটা কি, আপনি কেন রাষ্ট্র মানতে চান না, নিশ্চয় তার কাছে একটা সমাধান আছে। তাহলে সেই সমাধানটা মানব জাতি পাইতো। আমাদের সংবিধানে সেই সুযোগটা দেয়নি। আমরা তাকে রাষ্ট্রদ্রোহী বলি এবং রাষ্ট্রদ্রোহীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ফলে এখানে কখনোই নতুন রাষ্ট্র, নতুন জীবন, এই চিন্তা আমরা কোনোদিন জন্ম দিতে পারবো না। এই জন্য আমাদেরকে অবারিত সুযোগ দিতে হবে মানুষকে কথা বলার, অবারিত। তাহলেই আমাদের মানুষের যে সমাজের যে সংকট, এই সংকটের সমাধান হবে। আজকে পয়লা বৈশাখ, দেখুন বাংলাদেশের অন্তত এই বাংলায় আমরা কোনো একটা ব্যাপারে এই জাতি কিন্তু ঐক্যবদ্ধ না। আমি সকালবেলা ভাবছিলাম যে আমি কিন্তু জীবনে কখনো বৈশাখী র্যালি করিনি, এগুলো আমার ভালো লাগে না, কখনোই করিনি। কিন্তু আজকে গিয়েছিলাম যে নতুন একটা দেশ, নতুন একটা সময়, দেখি না মানুষ কেমন আনন্দ করে। আমি আগে কেন যাইনি তার বিশদ কারণ আছে, সেটা আমি এখন বলতে চাচ্ছি না। তো আজকে যাচ্ছি যখন, তখন মনে করছিলাম কি পোশাক পরবো। তো আমি ধরেন এখন যে পোশাকটা পরে আছি, এই পোশাকটার নাম হচ্ছে কাবলি পোশাক। তো কাবলি সেট মানেটা কি পরিষ্কার বোঝা যাচ্ছে যে কাবুলের জিনিস, কাবলিওয়ালাদের পোশাক। আচ্ছা, তো আমি চিন্তা করলাম তাহলে এটা পরবো না, আমি এই জন্য তখন পরিনি। তো কি পরি? তো পাঞ্জাবি পরলাম। তা আমি তো জানি যে পাঞ্জাবি শব্দটাই বোঝা যাচ্ছে যে এটাও বাঙালি না, তাহলে এটাও আমার পোশাক না। আচ্ছা, আমি লুঙ্গি পরে যাব, লুঙ্গিও আমার না। আপনারা জানেন লুঙ্গি কোথা থেকে আসছে? বার্মা থেকে আসছে। তো লুঙ্গিও আমার না। আমি একটা ফতুয়া পরবো, সেটাও আমার না। তাহলে আমার পোশাকটা কি ছিল? যদি এইভাবে ধরেন তাহলে আমার পোশাক ছিল নেংটি। নেংটি তো বোঝেন আমাদের সাঁওতালরা যেটা পরে। তো এই পোশাকে কি সভ্য সমাজে চলা যায়? যায় না। তাহলে আমাদের একটা পোশাক বানাতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি যে কোনো একটা চিন্তা, কোনো একটা মত যদি একটা পোশাকের ডিজাইন দেয়, আপনারা দেখবেন যে 18 কোটি বাঙালি বিরোধ করবে, অর্থাৎ আপনি একটা পোশাকে যেতে পারবেন না। কিন্তু পৃথিবীর সব দেশই আমাদেরই মতো সংকট ছিল। এই যে ব্রিটিশ জাতি আপনারা বলেন, আজকে ব্রিটিশ একটা জাতি, কিন্তু এই জাতিটা গঠন হয়েছে কিন্তু হাজার জাতি, হাজার ল্যাঙ্গুয়েজ, হাজার চিন্তা দিয়ে। আপনি ব্রিটিশ ইংরেজির মধ্যে অ্যাঙ্গেল, স্যাক্সন, জার্মান এইগুলো বাদ দিলে ব্রিটিশ ইংরেজি কিছু নেই। তাহলে এরকম বিভিন্ন জায়গার মানুষ অভিবাসী, মানুষ সারা পৃথিবীতে সবসময় অভিবাসী, সবসময় পৃথিবীর মানুষ অভিবাসী। আজও চাকরির সুবাদে প্রত্যেকটা ঘরে কেউ না কেউ মালয়েশিয়া আছে, কেউ আমেরিকা আছে, কেউ সিঙ্গাপুরে আছে, কেউ অস্ট্রেলিয়া আছে।
তো পৃথিবীর মানুষ সবসময় অভিবাসী, চাকরির সুবাদে অভিবাসী। কেউ চট্টগ্রামের লোক যশোরে আছে, কেউ যশোরের লোক ময়মনসিংহে আছে। তো মানুষ সবসময় অভিবাসী। পৃথিবীতে একসময় আইল ছিল না, পৃথিবীই তার, ফলে এটাই যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, তাই তখন তাকে অভিবাসী বলা হতো না। কিন্তু যেহেতু আমরা এখন সীমানা আইল বানিয়ে দেশের নাম করে দিয়েছি, তাই পাসপোর্ট ভিসা হয়ে গেছে, এখন আমরা বলছি অভিবাসী। এবং এই অভিবাসীর মধ্য দিয়েই আমরা আবার বলছি যে একজন মানুষ আর এক সমাজে আর এক রাষ্ট্রে সে অবৈধ। ট্রাম্প বলেছে না, অবৈধদেরকে বের করে দিতে হবে। মানুষ পৃথিবীতে কখনো অবৈধ হতে পারে না। এই পৃথিবী মানুষের, এই পৃথিবীকে বসবাসের উপযুক্ত করেছে মানুষ, মানুষের সম্মিলিত শ্রম। তাই যে চিন্তা, যে মত, যে দর্শন মানুষকে অবৈধ বলে, সেটাকে ঝেঁটিয়ে বিদায় করার প্রশ্ন। কিন্তু কে করবে? সেই ভাবনা কি আমরা ভাবি? আমরা ভাবি না। পশুর থেকে আমাদের একটুখানি পার্থক্য, আমরা হয়তো গান গাচ্ছি আর প্যান্ট শার্ট পরেছি, কিন্তু চেতনায় কিন্তু আমরা পশুর মতোই রয়ে গেছি। আত্মস্বার্থ, আত্মস্বার্থ যখনই যে মানুষের মধ্যে থাকবে সে কিন্তু জীব, পশু। আর যার মধ্যে আত্মস্বার্থ নেই, কালেকটিভ স্বার্থ, সেই হচ্ছে মানুষ। আপনি এই সংজ্ঞা অনুযায়ী, এটা কিন্তু আমার বক্তব্য না, এটাও মহান দার্শনিকদের বক্তব্য, যার মধ্যে আত্মস্বার্থ প্রবল সে পশু, আর যার মধ্যে কালেকটিভ স্বার্থ প্রবল সেই মানুষ। আপনি এই সংজ্ঞা অনুযায়ী পৃথিবীতে মানুষ খোঁজেন, পাবেন না। আসলে আমরা সভ্য হইনি। সেই 2500 বছর আগে সক্রেটিস বলেছিলেন, 2500 বছর আগে সক্রেটিস বলেছিলেন, যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। এখনো একজন গরিব মানুষ 500 টাকা বা 5000 টাকা লোন নিয়েছে, তার ভিটে বাড়ি নিয়ে যায়, তার গরু নিয়ে যায়, তার মাথায় দড়ি বেঁধে টেনে নিয়ে যায়। কিন্তু আমার দেশের বড় বড় রাজনৈতিক দলের নেতারা, লুটেরা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যাংক লুট করে দিচ্ছে, আমাদের পুলিশ তাকে ধরছেই না, তার নামে মামলাই হয় না। এবং মামলা হয়েছে একজন আনভীরের, রেপ করেছে পরিষ্কার ঘোষণা দিয়ে বসুন্ধরা গ্রুপের, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। কিন্তু আমি বেনজিন খান, একটা মার্ডার কেসের আসামি, আমি সেই রাষ্ট্র ব্যবস্থার কাছে থ্রেট হয়ে গেছিলাম, আমাকে থামানোর জন্য মার্ডার কেসের আসামি করা হয়েছে এবং উইদাউট ওয়ারেন্ট আমাকে গ্রেপ্তার করা হয়েছে। 16 দিন আমি জয়েন্ট ইন্টারোগেশন সেলে ছিলাম, 3 মাস আমার পরিবারের সাথে দেখা ছিল না, কেউ জানতো না আমি কোথায়। বলা চলে আমি প্রথম বাংলাদেশে প্রথম আয়নাঘরের বাসিন্দা এই হাসিনা আমলে। তারপরে 16 মাস জেলে থেকেছি, এখনও সেই মামলা বহন করছে এবং মামলা রাষ্ট্র মিটাচ্ছে না। ওই বাদীরা এটাকে নারাজি পিটিশন দিয়ে রেখে দিয়েছে রাষ্ট্রের নির্দেশে, তৎকালীন রাষ্ট্রের নির্দেশে। নারাজি মানে এই মামলা যেন ফিনিশ না হয়, আর মামলা যদি ফিনিশ না হয় তাহলে আমি কথা বলতে পারবো না। আমি কথা বললেই বলা হবে ওই দেখো সে জেল থেকে বেরিয়ে এখন আমাদের হুমকি দিচ্ছে, এবং আমাকে রিমান্ডে বলেছিল এমন ব্যবস্থা করবো যেন আর বক্তব্য না দিতে পারো।
এবং সেটা আমি এখন বহন করছি। কিন্তু আমি নতুন বাংলাদেশ বলছি মানে আজকে এই কথাটা বলতে পারছি। এই 17 বছর বলতেও পারিনি যে কেন আমি বক্তব্য দিতে পারি না। আমি একক বক্তব্য দিতাম, আমাদের যশোরের এক এসপি বলেছিল জগতের সব দায় আপনার না, আপনি বক্তব্য দিলে আমাদের কিন্তু গ্রেপ্তার করতে হবে। তারপরে কিন্তু আমি কবিতা লিখতে গেছি। আমি কবি না, আমি কবি না, কিন্তু আমি কবিতার ভাষায় অ্যালিগরির আশ্রয় নিয়ে, রূপকের উপমার আশ্রয় নিয়ে আমি আমার কথাগুলো বলি। তো আজকে পয়লা বৈশাখটা নিয়ে নানান কথা, কেউ বলছে মঙ্গল শোভাযাত্রা, কেউ বলছে আনন্দ শোভাযাত্রা, কেউ বলছে বৈশাখী শোভাযাত্রা। এটা নিয়ে নানান কথা, নানান জন নানান কৃতিত্ব নিয়ে বসে আছেন। আজকেও দেখলাম একজন 50,000 টাকার একটা চেক নিয়েছেন ডিসির কাছ থেকে। এত অল্প লেখাপড়া আমাদের, এত অল্প আমরা জানি। এই সমাজে জানা লোকটা বড় অপরাধী, বিরাট অপরাধী। আমরা জানি না বাংলা সনটা কি এবং কেন। বাংলা সনের আলটিমেট স্রষ্টা কে? এর স্রষ্টা অর্থাৎ মানে যিনি এইরকম একটা চিন্তা করলেন যে আমাদের একটা সন হওয়া দরকার, চিন্তা একজন, কিন্তু এটা বানালেন আর একজন। যিনি চিন্তা করেছিলেন তার নাম সম্রাট আকবর। কেন উনি চিন্তা করেছিলেন? আকবররা ছিল ফার্সি ভাষীর লোক এবং উনি একজন শিয়া মুসলিম, এবং মোগলরা শিয়া মুসলিম ছিল, তারা সন গণনা করত হিজরিতে। কিন্তু আমাদের বাংলার মানুষরা তার ফসল উৎপাদন করত সৌর নিয়মে। তাই আকবর বাদশাহ মনে করলেন হিজরি সনের সাথে আমার কৃষকের জীবনটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি আমাদের এই বাংলার জন্য কি নিজস্ব বা স্বতন্ত্র কোনো সন চালু করতে পারি? এইরকম একটা চিন্তা উনি করলেন। করার পরে উনি তার দরবারের একজন গণিতবিদ এবং জ্যোতির্বিদ একই সাথে, আমির ফতেউল্লাহ সিরাজি, মনে রাখবেন আমির ফতেউল্লাহ সিরাজি। এই নামটা সহজভাবে মনে রাখতে গেলে আপনি মনে রাখবেন নারায়ণগঞ্জে ফতুল্লা বলে একটা জায়গা আছে, আছে নারায়ণগঞ্জে ফতুল্লা আছে না? এই ফতুল্লা কিন্তু ফতেউল্লাহ সিরাজির নামে। তো ওই ফতেউল্লাহ সিরাজিকে বললেন সম্রাট আকবর যে আমাদের নতুন একটা সন কি চালু করা যায়? তো উনি যখন এটা করছিলেন তখন হিজরি সনের সাথে উনি একটা সন মেলালেন। মেলালেন এইভাবে, তখন ওই দিন ছিল মহরম। উনি বলছেন মহরমের সাথে আমাদের এই বাংলার যে ষড় ঋতুর কোন ঋতুটার সামঞ্জস্য আছে? উনি দেখলেন বৈশাখের। তাই মহরম মাসে বৈশাখ দিয়ে বাংলা উনি শুরু করলেন। এবং আপনি বলেন তো আরবি সন আজকে কত হিজরি?
1400 সামথিং, বাংলায় কত সন? 1400 সামথিং, অর্থাৎ 1432 আজকে। আর হিজরি সন কিন্তু তার থেকে আর 14 বছর বেশি। তো উনি এই হিজরি সনের সাথে মিলায়ে আমাদের সনকে মিলিয়ে উনি একটা সন তৈরি করলেন। করার মধ্য দিয়ে 30টা দিনের, তখন 30টা দিনের 30টা নাম ছিল, যেমন এখন আমাদের 7 দিনে নাম, পরবর্তীতে আবার সেই রবি বা শনি চলে আসে। কিন্তু ওই সময়টায় উনি যেটা করেছিলেন একটু জটিল হয়ে গেছিল, 30 দিনের 30টা নাম, তা কি মনে রাখা সম্ভব? কিন্তু উনি এটা করার পরে অনেক পরে এসে আরেকজন সম্রাট তিনি এটাকে আর একটু সংস্কার করলেন, তার নাম সম্রাট শাহজাহান। তিনি একটা বোর্ড গঠন করলেন। বোর্ড গঠন করে বললেন এই যে 30 দিনের 30টা নাম, এটা মনে রাখা সম্ভব না। তো উনি একজন পর্তুগিজ পণ্ডিতকে আনলেন, তার সাথে অনেক ডিসকাস করলেন। করার পরে উনি কি করলেন, এই 30টা দিনকে 4 দিয়ে ভাগ দিলেন। দেওয়ার পরে 4টা দিন দিয়ে ভাগ দিলেন, দিয়ে সপ্তাহ তৈরি করলেন। এই সপ্তাহের নামটা যেহেতু পর্তুগিজ, তারা আবার সৌর দ্বারা চলে, তিনি খ্রিস্টান ছিলেন, তাই 7টা নামে তিনি কি করলেন, সান থেকে সানডে মানে রবিবার, মুন থেকে মন্ডে, এরপরে বাকি নামগুলো তিনি বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, এটা দিয়ে এই কতগুলো গ্রহ দিয়ে আমাদের এই সপ্তাহটা তৈরি করলেন। এরপরে তাহলে বোঝা গেল যে এটা কিন্তু এই আমাদের গ্রহ উপগ্রহ, গ্রহগুলোর নাম দিয়ে এবং চাঁদ এবং সূর্যকে দিয়ে 7টা নাম উনি করলেন। কিন্তু সমস্যা আরও থেকে গেল, লিপিয়ার সংকট থেকে গেল, কারণ ওই যে 2 দিন বাড়তি, 4 7 তো 28, 29 30 2 দিন বাড়তি, এর সমাধান কি হবে? এটা নিয়ে আবার আরেকটা সংস্কার, সেটা একটু পরে। কিন্তু এইটা উনি করে সম্রাট শাহজাহানের সময় এটা আরও একটু বিকশিত হলো 7 দিনের সপ্তাহের মধ্যে আসার কারণে। তো তখন আবার তারা মাসের নামের একটা সমস্যায় পড়লো, মাসের কি নাম হবে, মাসের নাম আবার সে আরবি নাম দিয়েছিল, সেটা আবার জটিল হয়ে যাচ্ছে। তখন তারা মাসের নামের ক্ষেত্রে আমাদের এই বাংলার যে মিথ, সেই মিথ অনুযায়ী যে গ্রহ উপগ্রহ নক্ষত্রের নাম দিয়ে চলে আসলো, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এসবগুলো কিন্তু ওই মিথ থেকে এবং আমাদের নক্ষত্র থেকে এই নামগুলো নিয়ে আমাদের এই দিনগুলো তৈরি করলেন। কিন্তু তাতেও সমস্যার সমাধান হচ্ছে না। এরপরে 1966 সালে পাকিস্তান আমলে পাকিস্তান গভর্নমেন্ট দেখলেন যে ইন the mean time পৃথিবী রুল করছে ইংরেজরা, গ্রেগরি ক্যালেন্ডার।
সারা পৃথিবী এটা দ্বারা চলছে। তো আমরা এর সাথে সঙ্গতি যদি না থাকে তাহলে তো আমাদের সংকট। তখন সর্বশেষ সংস্কারটা হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর হাত ধরে, এবং শহীদুল্লাহর হাত ধরে যে সংস্করণটা আসলো সেটা হচ্ছে আজকের পয়লা বৈশাখ। এখন আমরা আবার পিছনে যাই, সম্রাট আকবরের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল যে এই প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ একটা সন বা বছর আমাদের চালু করতে হবে। কিন্তু উনি বললেন যে আপনারা জানেন তখন তো সামন্ত সমাজ, সামন্ত সমাজ মানে সমস্ত সম্পত্তির মালিক কে? সামন্ত প্রভু, সম্রাট। কিন্তু সেই ব্যবস্থাটা এমন ছিল যে প্রজারা এই জমি চাষ করত, সবই প্রজারই মালিক প্রায়, জাস্ট সম্রাটকে খাজনা দিত। কিন্তু সমস্ত প্রজা যে জমিটা সে তৈরি করেছে তার শ্রমে, তার মেধায়, তার রক্ত ঘামানোর মধ্যে দিয়েই তো একটা অনাবাদি জমি আবাদি হয়েছে। কিন্তু সম্রাট জাস্ট খাজনা নিতেন, কিন্তু মালিকানা ছিল প্রজার। তো কখনো ফসল ভালো হয়, কখনো হয় না, খরা দুর্যোগ হয়। এই ফসলি চিন্তা যখন আনলো সম্রাট আকবর, তো তার আগে বাংলার একটা নিজস্ব ধরন ছিল, তাকে বলা হতো শকাব্দ। এই শকাব্দটার মধ্যে ছিল রিলিজিয়ানগত একটা প্রবলেম, রিলিজিয়ানগত। কিন্তু ইন the mean time ভারতবর্ষের বড় অংশের মানুষ মুসলিম, বড় অংশের মানুষ হিন্দু, জৈন, বৌদ্ধ। ফলে রিলিজিয়ানগত কি প্রবলেম ছিল? হিন্দু আনি যে রিলিজিয়ান, সেই রিলিজিয়ানগত প্রবলেম মানে সমস্যা এখানে ছিল। সেই কারণে সম্রাট আকবর এসে চৈত্রকে বাতিল করে, চৈত্র মাস কেন্দ্রিক যে চিন্তা এটাকে বাতিল করে পয়লা বৈশাখ দিয়ে শুরু করলেন। পয়লা বৈশাখের সাথে মহরমের প্রকৃতিগত একটা সম্পর্ক রয়েছে। উনি বললেন চৈত্র মাসের 30 তারিখ হবে প্রজাদের খাজনা পরিশোধের শেষ দিন। তাহলে রাষ্ট্রের হাতে কোষাগারে টাকা চলে গেল, আর মানুষও তার ঋণ থেকে মুক্ত হয়ে গেল, আনন্দ। পয়লা বৈশাখের দিন হবে জাস্ট আনন্দ, মিষ্টি খাবে, আনন্দ করবে, উৎসব করবে, এবং তার মধ্য দিয়ে মানুষ আবার নতুন জীবনের স্বপ্ন দেখবে। এটাকে কোনোভাবেই পার্টিকুলার ধর্মের শৃঙ্খলে শৃঙ্খলিত করা যাবে না, পার্টিকুলার ধর্মের রঙে রঞ্জিত করা যাবে না। কিন্তু আপনারা জানেন আজকে অনেকে বলছে মঙ্গল শোভাযাত্রার জন্ম নাকি যশোর থেকে। এই যে বলছিলাম কম পড়াশোনা সমাজে কথা বলা বিপদ। মঙ্গল শোভাযাত্রার নামটা এসেছিল প্রথম 1257 সনে। 1257 সনে ঈশ্বর গুপ্ত বলে একজন পণ্ডিত, যিনি ছিলেন সাহিত্য সম্রাট। সাহিত্য সম্রাট বাংলাদেশে আমরা উপমহাদেশে কাকে বলি? বঙ্কিম। বঙ্কিমের গুরু। আর বঙ্কিমের মাথার লোম থেকে পায়ের তলা পর্যন্ত ছিল সাম্প্রদায়িকতা। বঙ্কিম হচ্ছে ভারতবর্ষের সাম্প্রদায়িকতার বীজ রোপণ করেছিলেন। বঙ্কিম তার লেখার মধ্যে বলেছিলেন, এমন দিন কবে আসবে যেদিন আমরা মসজিদ ভেঙে মন্দির বানাতে পারবো। এটা বঙ্কিম।
এই বঙ্কিমের প্রতিটি ছত্রে ছত্রে সাম্প্রদায়িকতা ছিল এবং বিভক্তি ছিল, এবং বঙ্কিমের উত্তরাধিকারীরাই আজকে বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির বানিয়েছে। এবং সব মন্দিরের মসজিদের নিচেই যে মূর্তি আছে, শিবের লিঙ্গ আছে, এটা কিন্তু বঙ্কিমের মস্তিষ্ক প্রসূত। তার গুরু ঈশ্বর গুপ্ত 1257 সনে তিনি মঙ্গল শোভাযাত্রা শুরু করেছিলেন বাংলায়। মঙ্গল শোভাযাত্রার রূপকার ঈশ্বর গুপ্ত। কিন্তু যেহেতু আমাদের আর পড়াশোনা নেই, তাই আমরা জানিনি মঙ্গল মানে ভালো, সু, এই কথা বলে আমরা টেনে আনছি, দিয়ে আমরা ওই ওর কৃতজ্ঞতা দিচ্ছি। আমাদের এখানে আপনারা এখন তো গুগল করলে সবই জানতে পারবেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়েও আপনারা গুগল করে দেখবেন আমাদের যে ধরেন 1396 সালে, 1396 সালে এই যে বৈশাখী উৎসব 1396 আনন্দ শোভাযাত্রা, গুগল করে দেখবেন আনন্দ শোভাযাত্রা ছিল আমাদের ব্যানার, সেটাকে আনা হলো আবার মঙ্গল শোভাযাত্রায়। তাহলে এই মঙ্গল শোভাযাত্রার জনককে ঈশ্বর গুপ্ত। কে সে? বঙ্কিমের গুরু, সাম্প্রদায়িক বঙ্কিমের জন্ম হয়েছে যার হাতে। তাহলে এটা হিন্দুয়ানি করেছিল এবং সেটা পাকিস্তান আমল পর্যন্ত টিকিনি, ধোপে টিকিনি। কারণ উপমহাদেশের মানুষ সবসময় অসাম্প্রদায়িক। আপনারা তো জানেন সম্রাট আকবর, বাবর থেকে নিয়ে আকবর পর্যন্ত, আকবরের প্রধান সেনাপতির নাম কি ছিল? মানসিংহ। তার যে নবরত্ন, সেই নবরত্নের ভিতরে যে 9 জন রত্ন, তাদের মধ্যে কারা ছিল? তানসেন ছিল, টোডরমল ছিল, আবুল ফজল ছিল, ছিল না? তো এই এরা তারা তো হিন্দু মুসলিম দেখেনি। তো সেইটাকে সাম্প্রদায়িক করতে যেয়ে এই ঈশ্বর গুপ্তরা মঙ্গল শোভাযাত্রা করে এই বাংলায় আবার সাম্প্রদায়িকতা ঢুকোতে চেয়েছিল। কিন্তু 47-এর পরে নতুন দেশ, নতুন চিন্তা, তারা কোনোভাবেই এটাকে সাম্প্রদায়িক হতে দেয়নি। কিন্তু এই বীজ বহন করে বাংলাদেশের দুটো সংগঠন কালচারালি। দেখুন, এই কথা বলার কারণে আমি কিন্তু আবারও শত্রু হব সবার কাছে। তো প্রশ্ন হচ্ছে যে আমি যদি মিত্রতা চাই তাহলে সত্য বন্ধ করতে হবে বলা, আর আমি যদি ব্যাপক বন্ধুত্ব চাই তাহলে মিথ্যা বলতে হবে। এখন আমার সামনে দুটো পথ, হয় মিথ্যা বলো আর নাই সত্য বলো। সত্য বললে একা হবে, মিথ্যা বললে অনেক বন্ধুত্ব হবে। কিন্তু আমি পার্সোনালি বিশ্বাস করি যে এই পৃথিবীটা খুবই ক্ষণিকের, যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে। আমার জীবনের মালিক আমি না, পৃথিবীর কোনো মানুষ মালিক না, বড়জোর মহাজন, মালিক একজন। তাই আমি জানি না এখানে বক্তব্য দিতে দিতেই আমি মরে যেতে পারি। অলওয়েজ একজন মুসলিম, সে অলওয়েজ রেডি টু ডাই। তাহলে আমাকে সত্য বলতে হবে, আমি বদার করি না, এই শিয়াল কুকুরকে আমি বদার করি না।
এই শেয়াল কুকুরদের আমি বদার করি না। এরা শেয়াল কুকুর যতক্ষণ পর্যন্ত আত্মস্বার্থের মধ্যে সে ডুবে থাকে, তখনই মানুষ যখন সে কালেকটিভ স্বার্থের কথা ভাবে, সেই মানুষরাই আমার মানুষ, সেই মানুষও আছে সমাজে, তারাই আমাদের আত্মগত শক্তি। তো আজকে দেখবেন এই যে হিন্দু সংস্কৃতি, হিন্দু মানে আবার মুশকিল আছে কিন্তু, ওই যে নমশূদ্র, তারপরে শূদ্র, এমনকি যবনরা, এরা হিন্দু। সেই হিন্দু আমিও তাদের মতো ঘৃণিত, যবন, মুসলিমরা যবন, আমিও তাদের মতো ঘৃণিত। তাহলে হিন্দু বলতে ওরা বোঝায় শুধুমাত্র ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়কে। এ হলো হিন্দুত্ববাদকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে সমাজ থেকে। যে চিন্তা সমাজে বর্ণ তৈরি করে, জাত ক্লাস তৈরি করে, মানুষেরকে ঘৃণা দেয়, এ চিন্তা সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। কিন্তু আমাদের সমাজে আজকে এই চিন্তা লালন করছে কালচারালি দুটো প্রতিষ্ঠান, একটা হচ্ছে উদীচী আর একটা ছায়ানট। সুতরাং অল the উদীচীস মেম্বার এবং ছায়ানট, ওরা হচ্ছে আমাদের অনৈক্যের স্রষ্টা, এরা হচ্ছে আমাদের মূল প্রবলেম। আমরা এদের পরে খড়গহস্ত হব না, আমরা চাইবো ইন্টেলেকচুয়ালি তাদের সাথে বাহাজে যেতে। আসো, সততা নিয়ে আসো, সমস্ত তথ্য ইতিহাস নিয়ে আসো, সত্য কি এবং সুন্দর কি। তারপরে বাড়াবাড়ি করলে জিহাদ, যুদ্ধ, যুদ্ধ অবশ্যই, কিন্তু তাদেরকে আগে ইন্টেলেকচুয়াল ফাইট বা জ্ঞানগত বাহাজে তাদেরকে ডাকতে হবে। এমনও তো হতে পারে সে ভুল করে করছে, এমনও তো হতে পারে। তারপরে যদি দেখা যায় যে না, এটা তার পলিটিক্যাল এজেন্ডা, তাহলে তার বিরুদ্ধে লড়াই করতে হবে। যেমন হাসিনার বিরুদ্ধে করেছি আমরা, লড়াই করতে হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে এখানে যেটা প্রতিষ্ঠিত হবে সেটা কি? আর এক হুজুরির যিনি বলবেন সব মানুষের দাড়ি থাকতে হবে, কোনো মেয়ের মাথার চুল দেখা যাবে না, না, এটা না, এটাও না। আমি ছেলে, আমার যদি দুনিয়া দেখার অধিকার থাকে তো আমার মেয়েরও আছে, সেও মানুষ, সেও দুনিয়াটা দেখতে চায়, তাকেও বাইরে আসার অধিকার রয়েছে, তাকেও দুনিয়া পরিচালনা করার অধিকার রয়েছে। আমাদের রসুলের ছোট স্ত্রী, তিনি যুদ্ধ ফিল্ডে যুদ্ধ করেননি? সুলতানা রাজিয়া তিনি যুদ্ধ করেননি? তো এসেছিল, তারাও কবিতা লিখবে। যদি আপনি এসে কবিতাকে হারাম করে দেন, গানকে হারাম করে দেন, বাদ্যযন্ত্রকে হারাম করে দেন, আমরাও আপনাদেরকে হারাম করে দেব। এসব মানুষের জীবনের অনুষঙ্গ, এসবই মানুষের জীবন থেকে তৈরি হয়েছে। আমাকে শুধু হিসেব রাখতে হবে, সেটা কি সমাজে নুইসেন্স সৃষ্টি করছে, সেটা কি সমাজে কোনো মানুষের মধ্যে ঘৃণা বৈষম্য তৈরি করছে, তা কি মানুষের মধ্যে মানুষকে ছোট করে রাখছে, তাকে কি অবদমিত করছে? আমাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। তা যদি না থাকে অবশ্যই আমরা এটা বন্ধ করব না। বাদ্যযন্ত্র আজকে আপনি ব্যবহার করছেন, আপনি ইউটিউব ব্যবহার করছেন, টেলিভিশন ব্যবহার করছেন, মাইক ব্যবহার করছেন, অথচ কিছুদিন আগে আপনি মাইককে হারাম বলেছিলেন, টেলিভিশনকে শয়তানের বাক্স বলেছিলেন, আজকে এগুলোকে গ্রহণ করেছেন। আমি বিশ্বাস করি আগামী দিন আপনারা আবার গ্রহণ করবেন। আপনার থেকে বড় মুসলমান পাকিস্তান, সেই পাকিস্তানদেরকে আমরা দেখেছি সারা রাত মেয়েরা ছেলেরা একসাথে গজল গেয়েছে এবং তারা জনসভা করছে সারা পৃথিবীতে।
তো আমি এই হিন্দুত্ববাদ ছড়াতে যে এই দেশে আবার এই দেশের মানুষকে বস্তার মধ্যে ভরবো না। ইসলাম হচ্ছে এমন একটা জিনিস যার আবিধানিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণ, প্যাসিভ অর্থ হচ্ছে শান্তি। আসলে আবিধানিকভাবে আত্মসমর্পণ কোথায়? আল্লাহর কাছে। আল্লাহ কি? আল্লাহ হচ্ছে একক। কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ একক। একক আর এক এর মধ্যে পার্থক্য আছে। একক মানে হচ্ছে এই বিশ্ব ধরাধামে যত অস্তিত্ব রয়েছে, যা আপনি দেখছেন বা দেখতে পাচ্ছেন না, স্পর্শ করছেন বা করতে পারছেন না, আপনার জানা বা জানার বাইরে যা কিছু আছে, এই টোটাল কম্বিনেশনকে এটার নাম হচ্ছে একক। এই টোটাল কম্বিনেশনকে তো আপনার একটা নাম বলতে হবে, তো সেটার নামই হচ্ছে আমি দিয়েছি আল্লাহ। আপনি আরেকটা নাম দিয়েছেন, কেউ বলেছেন নেচার, প্রকৃতি। ধরুন একটা গাছ বললেন, তো গাছ বললে কি মিন করছে? ওই গাছের সব, কিন্তু আলাদা আলাদাভাবে ওর পাতা বলে একটা জিনিস আছে, শিকড় বলে একটা জিনিস আছে, ডাল বলে একটা জিনিস আছে, বাকল বলে একটা জিনিস আছে, মূল বলে একটা জিনিস আছে, আছে না? তো একটা গাছের মধ্যে কত নাম, কিন্তু সবকে অ্যাকোমোডেট করে কি? ট্রি বা গাছ। তো একইভাবে একটা নদী, নদীর মধ্যে মাছ আছে না, পানি আছে না, তার শামুক আছে না, তিমি আছে না, কিন্তু সবকে অ্যাকোমোডেট করছে নদী বা সাগর। তো ঠিক আছে, এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে এককভাবে যখন আমি ডাকছি তখন তাকে বোঝানো হচ্ছে একটা নাম দিয়ে, যেমন আল্লাহ, যেমন নেচার বা প্রকৃতি। প্রকৃতি বলে পার্টিকুলার কোনো থিংস নেই, কিন্তু জগতে সব কিছু মিলে তার নাম হচ্ছে প্রকৃতি। তা আত্মসমর্পণ হচ্ছে এই প্রকৃতির কাছে, এই আল্লাহর কাছে। এই আল্লাহর কাছে যদি আপনি আত্মসমর্পণ করেন তাহলে আপনার সামনে কি সত্য হাজির হয়? সত্য হাজির হয় এই সমগ্র সৃষ্টির পিছনে একটা শক্তি রয়েছে, আর সমগ্র সৃষ্টি আছে সেই শক্তিজাত, শক্তিজাত। তাই যদি হয় তাহলে পিতার যদি পাঁচটা সন্তান হয় তাহলে পিতার সম্পত্তিতে পাঁচ সন্তানের যেমন হক, আর এই সমগ্র কায়নাত যদি একটা শক্তি তার জন্মদাতা হয় তাহলে কায়নাতের সমস্ত সৃষ্টির মাখলুকাতের হক থেকে যাবে তার সৃষ্টির সব কিছুতে। এই যে কনসেপ্ট, এটা ইসলাম আনলো। ইসলাম বলছে আল্লাহর পরে আত্মসমর্পণ করো আর বিশ্বাস করো যে এই জগতের সব কিছুকে তিনি সৃষ্টি করেছেন। একটা পোকাকেও তিনি সৃষ্টি করেছেন, একটা ছেলেকেও তিনি সৃষ্টি করেছেন, একটা পুরুষকেও তিনি, নারীকেও তিনি সৃষ্টি করেছেন, হিজড়েকেও তিনি সৃষ্টি করেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে তিনি সৃষ্টি করেছেন। তো এই সৃষ্টি করার কারণে এই সমস্ত মাখলুকাতের আল্লাহর সৃষ্টিতে রয়েছে সমান হক। এই হকটা যদি আমরা সবাই প্রতিষ্ঠিত করি তাহলে দ্বন্দ্ব হবে না, সংঘাত হবে না, তাহলে কি হবে সমাজে? শান্তি প্রতিষ্ঠা হবে। তাই ইসলামের প্যাসিভ অর্থ শান্তি, আবিধানিক অর্থ আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ না করলে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। যদি আপনি সন্তান বাপকে অস্বীকার করে তাহলে বাপের সম্পত্তিতে তার অধিকার থাকে না। তাই আল্লাহকে অস্বীকার করলে আল্লাহর সম্পত্তিতে আপনার কোনো অধিকার থাকবে না। আল্লাহ বলছে আমাকে অস্বীকার করার অধিকারও আমি তোমাকে দিয়েছি, দিয়েছি আমি, কিন্তু আল্লাহ শর্ত দিয়েছে যে শর্ত হচ্ছে তুই মানুষ, তোমার সেই স্বাধীনতা আছে, তুমি আমাকে অস্বীকার করো, শর্ত হচ্ছে আমার সৃষ্টির বাইরে যে এখন আল্লাহর সৃষ্টির বাইরে যদি আপনি যেতে পারেন, আল্লাহকে অস্বীকার করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহর সৃষ্টির বাইরে বলে যদি কোনো জায়গা না থাকে, আপনি মাস্ট বাধ্য আত্মসমর্পণ করতে। তাহলে আল্লাহর কনসেপ্টটাও একটা জ্ঞানীর কাছে একরকম, একটা মূর্খের কাছে একরকম, ধান্দাবাজের কাছে একরকম। তাইলে আল্লাহর প্রকৃত সংজ্ঞা কি? প্রকৃত সংজ্ঞা নেই। প্রকৃত সংজ্ঞা হচ্ছে আপনার জ্ঞান যেমন, আপনার জ্ঞানের গভীরতা যেমন, আপনার আল্লাহ তেমন। তো আমরা আসুন একটু জ্ঞান চর্চা করি এবং আমরা এই মঙ্গল শোভাযাত্রা না, এটা একটি আনন্দ শোভাযাত্রা করি। সর্বশেষ বলবো, এই যে বৈশাখ, কি দুর্ভাগ্য, কত বড় অপরাধী আমরা, যে সন নিয়ে এত লাফালাম, এই সম্রাটের, এই সনের যিনি স্রষ্টা সম্রাট আকবর, তার নাম আমরা কেউ বলিনি, তিনি শুয়ে আছেন ফতেপুর সিক্রিতে। যিনি এটা বানালেন সেই গণিতবিদ, সেই জ্যোতির্বিদ, হ্যাঁ, সেই ফতেউল্লাহ, তিনি শুয়ে আছেন নারায়ণগঞ্জে, তার নাম আমরা একবারও বলিনি। আর এটা সংস্কার করে সহজ করলেন যে সম্রাট শাহজাহান, তিনি শুয়ে আছেন আগ্রা তাজমহলে, তার নাম আমরা একবারও বলিনি। আর সর্বশেষ আজকে যেটা ব্যবহার করছি সেটা করেছেন শহীদুল্লাহ, শুয়ে আছেন শহীদুল্লাহ হলে মাঠে, আমরা তার নাম বলিনি। আমরা কত লোকের নাম বলছি, কত ঠাকুরের নাম বলছি, আমরা এদের নাম বলিনি। এর থেকে অকৃতজ্ঞ, এর থেকে বেঈমান, এর থেকে ছোট লোক, এর থেকে অভিশপ্ত আর কারা হতে পারে? কারা হতে পারে? এই অভিশপ্ত জাতির প্রতি আল্লাহর রহমত কেন আসবে? কেন আসবে আপনারা বলেন? এবং শুধু তাই না, আজকে পর্যন্ত এত পান্তা ভাত ইলিশ খাই, পান্তার সাথে তো এর কোনো সম্পর্ক নেই। আপনি কি আজকে কেউ বলতে পারবেন, আজকের দিনটা বলতে পারবেন বাংলা কত সাল? 5 দিন পরে কেউ বলতে পারবেন না কি মাস কি দিন, একমাত্র কৃষকরা ছাড়া। আপনি তো ইংরেজি সন মানেন, তো এটা করেন কেন? আপনি 31st লাফান, কেউ আবার হিজরিতে লাফায়, কেউ আবার বাংলায় লাফায়, আপনার তো কোনো সাল নেই, আপনি তো যাযাবর, কীট পতঙ্গ। কেন? আপনার বিশ্বাস দানা বাঁধেনি, স্থির হয়নি কোথাও। আসুন আমরা আমাদের চিন্তাকে স্থির করি, আর সেই পূর্বপুরুষরা যারা এই সনের স্রষ্টা, আমরা তাদেরকে স্মরণ করি। আমরা যদি তাদের স্মরণ না করি, আমরা বেঈমান হব, হিন্দুত্ববাদের গোলাম হব। সকলকে ধন্যবাদ।